প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠী দ্বন্দ্ব, চলল গুলি, এলাকায় উত্তেজনা পরিস্থিতি। ঘটনার ফলে বিশাল পুলিশ বাহিনী। সব্যসাচী দত্তের অনুগামীদের সঙ্গে রাজারহাট নিউ টাউন বিধায়ক তাপস চ্যাটার্জির অনুগামীদের গন্ডগোল। কোনগুলো রাখলে একটা অভিযোগ, ঈদের দিন সব্যসাচী দত্তকে নিমন্ত্রণ করেছিলেন দক্ষিণ নারায়ণপুরের বাসিন্দা শেখ আজাদ বাবা। সে কারণে বিধায়ক তাপস চ্যাটার্জি তাকে কাফির বলে কটাক্ষ করেন। এই ঘটনার প্রতিবাদ করলে আজ দুপুরবেলা সদল বলে এসে তাপস চ্যাটার্জির অনুগামীরা ওই পরিবারের ওপর হামলা চালায়। চলে বেশ কয়েক রাউন্ড গুলি, এমনকি ঘরের মধ্যে ঢুকেও ভাঙচুর চালানো হয় বলে অভিযোগ। রাজারহাট নিউ টাউনের প্রাক্তন বিধায়ক সব্যসাচী দত্তকে বাড়িতে ডেকেছিল বলে সেই কারণেই তাপস চ্যাটার্জি এই ঘটনা ঘটিয়েছে বলে অভিযোগ পরিবারের।
ছিল সব্যসাচীকে আমি ঈদের দিন ইনভাইট করেছি, এরই জন্যে তাপস চ্যাটার্জি খাপ খেয়ে গেছে, কেন ইনভাইট করেছে। আমি ইনভাইট করে ডেকেছি, তারপরে কালকে আমার বাবাকে মঞ্চে উল্টোপাল্টা বলেছে, কাফির বলেছে, সব কিছু বলেছে, হ্যাঁ মীরজাফর বলেছে। আমার বাবা 90 বছর বয়স, হাজি লোক, ওনাকে কাফির বলছে। হ্যাঁ কাফিরে মানে তাপস চ্যাটার্জি জানে what is the meaning of কাফের? তাপস চ্যাটার্জি জানে? উনি, আমি তো বলবো উনি ব্রাহ্মণও না, তাপস চ্যাটার্জি এমএলএ ও ব্রাহ্মণও না। হ্যাঁ ও কোনো জাত নেই উনার, নাম নিয়ে বলছি, অন ক্যামেরায় বলছি। হ্যাঁ কালকে একজন বলছে, আমাদের মুসলমান ভাই, আমাদের একটা মুসলমান ভাই বলছে কি তাপস চ্যাটার্জি এখানকার মাসিয়া। ওই লোক, ওই মুসলমান ছেলে জানে না মাসিয়া মানেটা কি, মাসিয়া মানেটা কি।
मारा है, देखिए किस तरीके से मेरे पापा को।
হ্যাঁ হ্যাঁ ও তারপরে তাপস চ্যাটার্জি আমার দাদাকে ফোন করে বলছে কি তুমি দেখো তোমার জন্য আমি কি করতে পারি। তো তারপরে ও আমার দাদা বললো কি ঠিক আছে আমি দেখে নেবো, আমার বাবাকে আপনি বলেছে দেখা। তারপরে 10 মিনিটের মধ্যে শেখ আজাদকে পাঠালো।
ये है वीडियो,
শেখ আজাদ 100 জন লোক নিয়ে এসে মারধার, বেধড়ক মারধার করেছে আমাদের। সে আজাদ তাপস চ্যাটার্জির গুন্ডা পেলে রেখেছে, তাপস চ্যাটার্জি গুন্ডা পেলে রেখেছে এখানকার শেখ আজাদ।
ऐसे ये रहा आजाद गुंडा, ये रहा आजाद गुंडा, मेरे को मारा है, ऐसे फायरिंग किया है।
সেন্ড করো,
তারাই গিয়ে গুলি চালালো।
সেন্ড করো।
গুলি চালিয়েছে তারাই।
হ্যাঁ শেখ গুলি চালিয়েছে, গুলিটা কোথায়? গুলিটা দে।
परियन के पास, परियन की
এই আমার দেখেন, আমাদেরকে মেরেছে, আমার বউকে মেরেছে, ঘরে ঢুকে মেরেছে।
तो उसके लिए
এই গলি কায়?
उस मार के लिए हम लोगों को प्रोटेक्शन तो चाहिए।
হ্যাঁ আমরা কোনো আতঙ্কে নেই, এবার আসবে বুঝে নেব আমরা ইনশাল্লাহ।
হ্যাঁ, সব জানো, সব উনি সব জানো।
065।
আমার নাম আজাদ বাবা। আমি সব্যসাচী লবি করি, সব্যসাচীকে মানি, সব্যসাচীকে মানতে থাকবো। আর সব্যসাচীকে আমরা পরবর্তীকালে 2026-কে এমএলএ দেখতে চাচ্ছি আমরা। এই! আর এমএলএ হবে ইনশাআল্লাহ, হ্যাঁ, ইনশাআল্লাহ। আমরা সব্যসাচীকে এমএলএ দেখতে চাচ্ছি। তাপস চ্যাটার্জি হিন্দু মুসলমান করছে, তাপস চ্যাটার্জি মেথরের কাজ দিয়েছে, মেথরের কাজ দিয়েছে মুসলমানদেরকে, ঠিক আছে? তাপস চ্যাটার্জি নিয়ে ভেঙে কবরস্থান থেকে বটতলা অবধি।
কত রাউন্ড গুলি চলেছে?
কমসে কম 20 রাউন্ড গুলি চলেছে, 20 রাউন্ড গুলি আছে আমাদের কাছে, গুলি আছে। গুলি কোথায় তোমরা দাও না। এই দেখেন, এই দেখো গুলি দেখেন, গুলি দেখেন, গুলি, গুলি আর কোথায় গুলি লাও দেখেন।
और भी गोली, ये घर का गोली है, घर पे लगा ये गोली, घर का गोली।
তাপস চ্যাটার্জি গুন্ডা বাহিনী। ঠিক সে দেখাও, ঠিক সে দেখাও।
घर का गोली है, घर का गोली।
আফসার থেকে গুলি চালিয়েছে।
हमारे घर पे गोली चलाया
পুলিশ কি কিছু বলছে?
কিছু পুলিশ এখনো কিছু ডিসিশন নিচ্ছেন না। পুলিশ থেকে অ্যারেস্ট আমরা চাই, 24 ঘন্টার মধ্যে অ্যারেস্ট। তাপস চ্যাটার্জি এখানে হিন্দু মুসলমান করতে চাচ্ছে। হ্যাঁ, ও জানে না কাফির কাকে বলে। হ্যাঁ।
কুরিয়ার ইনফরমেশন সেন্টার, কুরিয়ার নিয়ে আর দুশ্চিন্তা নয়। আপনি কি কোনো কিছু কুরিয়ার করেছেন, কিন্তু সেই পার্সেলটা কোথায় আছে বা কবে পৌঁছবে কিছুই জানেন না? এখন আর চিন্তা নেই। একদম বিনামূল্যে মাত্র একটা হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে জেনে নিন আমাদের বিশেষত্ব। সম্পূর্ণ বিনামূল্যে পরিষেবা, কোনো চার্জ ছাড়াই কুরিয়ারের সর্বশেষ আপডেট, সহজ এবং দ্রুত সমাধান। শুধুমাত্র একটি হোয়াটসঅ্যাপ মেসেজেই সমস্ত তথ্য, বিশ্বাসযোগ্য এবং নির্ভুল তথ্য, সঠিক ও আপডেটেড কুরিয়ার ট্র্যাকিং তথ্য, সম্পূর্ণ গাইডলাইন। কুরিয়ার পাঠাতে চান, কুরিয়ারের মূল্য কত হবে, আপনার এলাকায় কুরিয়ার পরিষেবা জানতে চান, কোন কোন কুরিয়ার সার্ভিস আছে, আমরা জানাবো। কুরিয়ার পাঠাতে সাহায্য, কোথায় এবং কিভাবে পাঠাবেন সেই বিষয়ে সঠিক গাইডলাইন, মূল্য সম্পর্কে তথ্য, কুরিয়ারের খরচ কত হতে পারে তা জানার জন্য মেসেজ করুন। কিভাবে পরিষেবা পাবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 9477020557-এ মেসেজ করুন। কুরিয়ার ইনফরমেশন সেন্টার, সহজ, দ্রুত এবং বিশ্বাসযোগ্য কুরিয়ার তথ্য পরিষেবা। কুরিয়ার নিয়ে চিন্তা নয়, সমাধান এখন হাতের মুঠোয়।